আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। ছোট্ট বন্ধুরা বলো আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। মাশাআল্লাহ। প্রথমে আমরা একটু গ্রুপ লেটার্স গুলো একটু বলার চেষ্টা করি। ছোট্ট বন্ধুরা বলো আমার সাথে, সাদ দ ত জ আইন গাইন ফা, সাদ দ ত জ আইন গাইন ফা, সাদ দ ত জ আইন গাইন ফা। এই গ্রুপের সর্বশেষ অক্ষর হলো কি? ফা। তো আমরা এখন শিখতে যাচ্ছি এই যে ফা, যেটা অনেকটা বায়ের মতো শেপ, কিন্তু বায়ের শুরুতে একটা কি আছে? সার্কেল আছে, সার্কেল গোলাকৃতি, এবং উপরে একটা নোক্তা বা ডট আছে। তাহলে সে হয়ে গেল কি? ফা। ফা ফা। আমার দিকে খেয়াল করো বন্ধুরা, ফা ফা ফা। ওকে, ফা। আমরা একটু টেনে বলবো ফা। যদি এই প্রিয় ফায়ের উপরে জবর চিহ্ন দিয়ে দিই তখন হয়ে যাবে ফা, তখন আর ফা বলা যাবে না, কুইক বলতে হবে ফা। কি বলতে হবে? ফা। যদি জের দিয়ে দিই ফায়ের নিচে তখন হয়ে যাবে ফি। কি হয়ে যাবে? ফা জের ফি। আর যদি ফায়ের উপরে ঘোরানো পেশ দিয়ে দিই তখন হয়ে যাবে ফু। তখন আমাদের ঠোঁটটা একটু গোল করে বলতে হবে ফু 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 ফু। তাহলে বলো আমার সাথে, ফা, ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু, ফা ফি ফু, ফা ফি ফু। মাশাআল্লাহ। ফুলের মালার মাঝখানে কি দেখা যায়? ফুলের মালার মাঝে কি আছে? ফা। মাশাআল্লাহ। বলো আমার সাথে, ফুলের মালার মাঝে ফা ফি ফু। ফুলের মালার মাঝে কে আছে? ফা ফি ফু। মাশাআল্লাহ। বলো আমার সাথে, ফুলের মালার মাঝে ফা ফি ফু, ফুলের মালার মাঝে ফা ফি ফু। মাশাআল্লাহ। এখন বলো তো বন্ধুরা, ফুলের মালার মাঝখানে কে আছে এখন? ফা জবর ফা। আচ্ছা, এখন ফুলের মালার মাঝে আমরা দেখতেছি ফা পেশ, তাহলে ফা পেশ কি হবে? ফু। আর ফুলের মালার মাঝে এখন আমরা দেখতেছি কি এটা? ফাজের উচ্চারণ কি? ফি। তাহলে এখন আমরা সিরিয়াল করে দিয়েছি। এখন বলো ফা ফি ফু। উল্টা বললে ফু ফি ফা। ফুলের মালার মাঝে ফু ফি ফা, ফুলের মালার মাঝে ফা ফি ফু। মাশাআল্লাহ। আমরা যে দিকটাই বলি না কেন আমরা বলতে পারবো ইনশাআল্লাহ। এখন বলো তো ফুলের মালার মাঝে কে আছে?
ফাজের, ফাজের কি হবে? ফি। ওকে, এখন ফুলের মালার মাঝে কে আছে? ফা জবর। ফা জবর কি? ফা। আর এখন ফুলের মালার মাঝে কে আছে দেখো তো বন্ধুরা? ফা পেশ ফু। তাহলে একসাথে তিনটা আমরা বলি, ফা ফি ফু, ফা ফি ফু, ফা ফি ফু, ফা ফি ফু। মাশাআল্লাহ। এখন আমরা যেটা করব সেটা হলো এই গ্রুপের যত অক্ষর আছে সবটার সাথে আমরা জবর জের পেশ দিয়ে প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। এই গ্রুপের সব অক্ষরগুলোর নাম আমরা একটু বলি। সদ দ ত জ আইন গইন ফা, সদ দ ত জ আইন গইন ফা। তাহলে সদের ক্ষেত্রে আমরা কি বলতে পারি? স সি সু, স সি সু। দদের ক্ষেত্রে দ দি দু, দ দি দু। তয়ের ক্ষেত্রে ত তি তু, ত তি তু। জয়ের ক্ষেত্রে জ জি জু, জ জি জু। মাশাআল্লাহ। আইনের ক্ষেত্রে আ ই উ, আ ই উ। গয়নের ক্ষেত্রে গ গি গু, গ গি গু। ফায়ের ক্ষেত্রে ফা ফি ফু, ফা ফি ফু। আমরা একবার করে বলে যাব। সদ দিয়ে বলি প্রথমে। বন্ধুরা তোমরা এখন বলো তো আমার সাথে, এটা কি উচ্চারণ এই তিনটা? হ্যাঁ বলো, স সি সু। মাশাআল্লাহ। এই তিনটা বলি আমরা। ব দি দু। মাশাআল্লাহ। এই তিনটা বলো এখন। ত তি তু। ওকে, এই তিনটা বলো, আমার আগেই বলে ফেলো। জ জি জু। মাশাআল্লাহ। তাহলে আমরা সেকেন্ড রোটা সবগুলো এভাবে বলা ট্রাই করি। আইন দিয়ে বলো বন্ধুরা, আ ই উ। গইন দিয়ে বলো তোমরা সবাই, বলো আমার সাথে। হ্যাঁ, এটা কি হবে? গ। আর এটা হবে গি, আর এটা গু। একসাথে গ গি গু। শেষেরটা বলো, এটা কি হবে? বলো বলো, ফা। দেন এটা কি হবে? ফি। আর এটা হবে ফু। একসাথে ফা ফি ফু। মাশাআল্লাহ।